পরাজয় অ্যাজ সাচ তো নয়। দেখুন, এখন আমাদের পর্যালোচনা করতে হবে এই বিষয়টা। আমরা যেটা বারবার অ্যাপ্রিহেন্ড করেছিলাম যে বিরোধী ভোট, সেটা হচ্ছে সিপিএম এর যে উদ্দেশ্যটা ছিল ভোট কেটে তৃণমূলকে জেতানো, সেটা বাই ইলেকশনে তারা সফল। পশ্চিমবঙ্গের অনেক লোকসভা আসনে যেটা হবে, আমি যেটা অ্যাপারেন্টলি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে সিপিএম এর ভোট কাটাটা একটা বড় ফ্যাক্টর, এবং এই যে এদের অলিখিত ইন্ডি জোট এবং বাংলার মানুষকে যে বোকা বানানো, আমরা এটা আরও বেশি করে বাংলার মানুষের কাছে তুলে ধরবো। আজকে পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে সিপিএম এর দ্বারা প্রতারিত হলো, বাংলার মানুষ যেভাবে এই বিরোধী ভোটকে বিভাজন করে তৃণমূলকে আখেরে সিপিএম এর যে সুবিধা পাইয়ে দিল, এটা বাংলার মানুষকে আমরা বেশি করে বলবো। কোনো অসুবিধা নেই, হার জিত সমস্তটাই রাজনীতির অংশ, হার থেকে শিক্ষা নিতে হয়, আগামী দিন এগিয়ে যেতে হয়। আমরা এই বিষয়গুলো ইন্ট্রোস্পেক্ট করবো, কোনো এমন আকাশ ভেঙে পড়েনি। ভারতীয় জনতা পার্টি এমন অবস্থা হয়নি পশ্চিমবঙ্গে মাটিতে মিশে গেছে। একটা সরকার ভারতীয় জনতা পার্টি টানা তিন বছর ধরে চলছে, অ্যান্টি ইনকামবেন্সি থাকাটা খুব স্বাভাবিক। সেখানে বারো তেরোটা আসন পাওয়া এমন কোনো লজ্জার ব্যাপার নয়। আমরা কোনোভাবে কোনো ডিমোরালাইজ নই। যেখানে যেখানে আমাদের কর্মীদের উপরে এখন থেকেই শুনতে পাচ্ছি আক্রমণ হানাহানি শুরু হবে, আমি সবাইকে বলেছি নেতৃত্ব থাকবেন, আমরাও পাশে থাকবো। তৃণমূল যেন না ভাবে যে আমরা এসব করে মাঠে ময়দান ছেড়ে পালিয়ে যাব, অত ভাবার কিছু নেই, অত ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়ার মতন রাজনীতি আমরা করবো না।
অধীর চৌধুরী হেরে গেলেন, কি বলবেন?
খারাপ লাগছে, দীর্ঘদিনের রাজনীতিবিদ, কিন্তু অধীরবাবু আমি এই কথাটাই দলের মধ্যে বারংবার বলতে চেয়েছিলাম। আমি যখন কংগ্রেসে ছিলাম এই কথাটাই বারংবার বলতে চেয়েছিলাম, পশ্চিমবঙ্গে কংগ্রেস ক্রেডিবিলিটি হারাচ্ছে। আর অধীরবাবুর উচিত ছিল সেই সময় দাঁড়িয়ে প্রতিবাদ করা। অধীরবাবু যদি সেই সময় দাঁড়িয়ে প্রতিবাদ করতেন, আজকে হয়তো অধীর চৌধুরী হারতেন না। আমার বহুদিন একসাথে রাজনীতি করেছি, আমার ব্যক্তিগত স্তরের একজন অত্যন্ত প্রিয় মানুষ, তার হারটা সত্যিই খারাপ লাগছে এবং এমন একজনের কাছে হারছে যার রাজনীতির সাথে কোনো লেনা দেনা নেই। তবে আবারও বলছি, অধীরবাবু যদি সেই দিন প্রতিবাদ করতেন, আজকের এই দৃশ্য দেখতে হতো না অধীরবাবু।